মহিলা সমিতির সংগ্রাম চলছে, চলবে। ছাত্র যুবর সংগ্রাম।
চাকরি খেকো সরকার, চাকরি খেকো সরকার, ব্যবসা চাকরি পাওয়ার স্বপ্নকে কবরে পাঠানো সরকার।
মোদি আমাদের প্রার্থী সিপিআইএম।
চেহারা খুবই খারাপ হয়েছে। হ্যাঁ, চলো।
Srijan Bhattacharjee.
কাস্তে হাতুড়ি, কাস্তে হাতুড়ি পুরনো কাস্তে।
হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ, জানি তো কথায় আছে।
সাড়া ভালোই পাওয়া যাচ্ছে, কারণ মানুষ মূল্যবৃদ্ধি, বেকারিত্ব, সাম্প্রদায়িক হানাহানি এসব নিয়ে মানুষ জর্জরিত। মানুষ চাইছে বামপন্থীদের কণ্ঠস্বর বেশি করে পার্লামেন্টে আসুক, সেই কারণে সাড়া ভালো পাচ্ছি। পশ্চিমবাংলায় যে বাইনারি তৃণমূল এবং বিজেপির হয়েছিল, যার পিছনে তারা ধর্মকে ব্যবহার করছিল, সেটা মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে। মানুষ চাইছে যে আমাদের যে জীবনের সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান দরকার, তার জন্য লড়াই দরকার। মাঠে ময়দানেও লড়াই অনেকটা বেড়েছে এবং পার্লামেন্টেও যাতে এই লড়াইয়ের প্রতিফলন ঘটে সেইটা মানুষ বুঝছেন এবং আমরা মনে করি যে মানুষ আমরা যা প্রচার করছি ভালোই সাড়া দিচ্ছেন।
গত 21 সালে আপনাদের একটা সংযুক্ত মোর্চার এখান থেকে জিতে নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় যান, সেই জোট কিন্তু এই দেখা যাচ্ছে 24-এ নেই। কি বলবেন, ISF তো প্রার্থী দিয়ে।
বিষয় হলো এটা লোকসভা ভোট, এটা বিধানসভা ভোট নয়। লোকসভা ভোটে অল্প আসন, আর আমরা বামপন্থীরা সিপিআইএম চেষ্টা করছিলাম পশ্চিমবাংলায় বিশেষ করে যে তৃণমূল এবং বিজেপির বাইনারি পলিটিক্স হয়েছে তাকে পর্যদুস্ত করবার জন্য সমস্ত শক্তিকে এক করা। এখানে কংগ্রেসেরও শক্তি আছে, আইএসএফ এরও শক্তি আছে, সব শক্তিকে এক জায়গায় করা, কিন্তু আসন কম। সেই কারণে আমরা সব পার্টির মধ্যে আমাদের আসন ছেড়ে দিয়ে সব পার্টির মধ্যে আমরা একটা বন্টন করার চেষ্টা করছিলাম। এবং আমি আশা করি যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে মানুষ নিশ্চিতভাবে আমাদের সমর্থন করবেন। আমি ভাঙড়ের আইএসএফ সমর্থক যারা আছেন এবং অত্যাচারিত তৃণমূলের যারা সমর্থক আছেন, যারা বিজেপিতে ভোট দিয়ে গতবার ভুল করেছেন, তাদের জীবনে তারা ভুল তারা প্রমাণ পেয়েছেন, সমস্ত মানুষকে আমরা চাইছি তারা তৃণমূল এবং বিজেপিকে যারা হারাতে পারবে তাদের পক্ষে এসে দাঁড়াবে।
এখানে দেখা যায় ভোট পরবর্তী ব্যাপক একটা হিংসা হয়, তা নিয়ে কি ভাবছেন?
ভোট পরবর্তী হিংসা হয় এবং এটা ভাঙড় ক্যানিং চত্বরে খুব বেশি করে হয়। ইতিমধ্যে 8 সালের পর থেকে আমাদের বহু কর্মী ঘর ছাড়া হয়েছে, হাত পা ভেঙেছে, জরিমানা হয়েছে। সুতরাং অত সহজ এবার হবে না, মানুষ কিন্তু এখন বিভিন্ন জায়গায় প্রতিরোধ করছে।
হ্যালো, ধন্যবাদ জানাই আজকের এই জনসভার যারা আয়োজন করেছেন, কারণ শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই যে প্রোগ্রামটা করতে পেরেছেন, আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। কারণ আমরা চারিদিকে দেখছি তো এই শাহজাহান, শওকাত, শিবু ও উত্তমদের মতো যাদেরকে তৈরি করেছে, তারা প্রতিনিয়ত গণতন্ত্রকে বিপন্ন করার খেলায় মেতে উঠেছে। আর আইএসএফ তাদের কর্মীদের দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ দিয়ে এগিয়ে যাচ্ছে। আমি আরও ধন্যবাদ জানাই আজকের এখানে যাদের মূল্যবান সময়কে দিয়ে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন, অর্থাৎ শ্রোতাবৃন্দ, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় আমাদের এই প্রোগ্রাম ডায়মন্ড হারবার লোকসভার বিষ্ণুপুর জলিলপুর মালিকতলায় যে আমরা কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িক রাজনীতি এবং রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে জনসভা করছি এবং এখানকার মানুষজন শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ বার হয়েছে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং রাজ্য সরকারের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, সেটা দেখাচ্ছেন। ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে। হ্যাঁ, প্রশাসনের একটা অংশ যেভাবে চাটুকারিতা করছে, তৃণমূলের হয়ে যেভাবে ব্যাটিং করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। কিন্তু প্রশাসনের হেভি অংশ এখনও শিরদাঁড়া খাড়া রেখে, সোজা রেখে ন্যায়কে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করছে, নিরপেক্ষতা বজায় রেখে যারা কাজ করছেন, সেই সমস্ত প্রশাসনের বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। বলার অনেক আছে, সময় যদি হয় বলবো, নাহলে আগামী দিনে এসে আবারও বলবো। তবে যেখান থেকে বিশ্বজিৎ মাইতিদা বক্তব্য দিচ্ছিলেন 100 দিনের কাজের টাকা নিয়ে, ওই বিষয়টা আপনাদের একটু জেনে রাখা দরকার। আমরা কি দেখলাম, মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস, আপনাদের এলাকার এমপি মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি মহাশয় কখনো দিল্লি গিয়ে আন্দোলন করলেন, কখনো রাজভবনের সামনে ধর্ণা দিলেন, অনেক কিছু করলেন। অবশেষে কি দেখলাম, এবারে 2024-25 অর্থবর্ষে 3700 কোটি টাকা বরাদ্দ করেছে পশ্চিমবাংলার যে সমস্ত 100 দিনের কাজ করেছেন যারা টাকা পাচ্ছেন না, তাদের নাকি টাকাটা মিটিয়ে দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, 100 দিনের কাজের নিয়ে তো দুর্নীতি হয়েছে, এটা সবাই জানে, আমাদের পাড়ার বাচ্চা ছেলে মেয়েগুলোও জেনে গিয়েছে কিভাবে।